আল্লাহ পৃথিবীর আনাজ কানাজ কোথায় যে আমার ভক্ত আছে তুমি বানিয়েছো ভক্ত জানি না, পৃথিবীর যেই প্রান্তে আমার ভালোবাসার মানুষ আছে আল্লাহ তুমি এবং তোমার হাবিবের জন্য আমাকে ভালোবাসে, ওই মানুষগুলোকে তুমি ভালোবাসিও, তাদের উপর তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দিও, তাদের মনে যত আশা সব আশা তুমি পুরো করে দিও, বিশেষ করে তুমি এবং তোমার হাবিবের প্রেমিক হিসেবে তুমি কবুল করে নিও। আল্লাহ মেহেরবানি করে আমার বড় ভাই দেশে আসবে, আল্লাহ ওনাকে সুন্দর সুষ্ঠুভাবে আসার তৌফিক তুমি দান করে দিও। আল্লাহ তোমার খাস রহমতের ছায়া তলে তুমি আশ্রয় দিয়ে দিও, শারীরিক মানসিক ভাবে সুস্থতা দান করে দিও। এমনি করে করে আমাদের ফ্যামিলির প্রত্যেকটা সদস্য, ছোট বাচ্চাগুলো অসুস্থ, সবাইকে তুমি সুস্থতা তুমি আল্লাহ দান করে দিও। ইয়া রাব্বাল আলামিন, মেহেরবানি করে আমার শরীরটাকে তুমি সুস্থতা দান করে দাও। আল্লাহ আমার অনেক কাজ বাকি আছে, সবগুলো কাজ করতে হবে গো আল্লাহ, এগুলো করার তৌফিক তুমি দান করে দিও। ইয়া রাব্বাল আলামিন, নেক হায়াত বাড়িয়ে দিও। আল্লাহ যতদিন বাঁচবো ততদিন যেন তুমি এবং তোমার হাবিবের প্রেমে নিজের জীবন উৎসর্গ করতে পারি সেই তৌফিক তুমি দান করে দিও। অনেক বড় বড় পবিত্র আশা নিয়ে রেখেছি, সকল আশা যেন পূর্ণ হয় আল্লাহ সেইভাবে কাজ করার তৌফিক তুমি দান করে দিও। আল্লাহ বড় আশা করে হাত বাড়াইলাম তোমারই দরবারে, দয়া করে কবুল করো এই অদম পাপীরে। আল্লাহ খালি যদি দাও ফিরাইয়া মোরা যাব কার কাছে, তুমি ছাড়া আপন বলো আর কে মোদের আছে। দয়া করে ক্ষমা করো মনিব আমার, ভিখারি রহিব বসে ছাড়িব না ধার, কহিবার নাহি কিছু আমি গুনাহগার, সব কিছু মেনে নেব।
ওয়াতারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। وربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. وربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. এলাহি তু তবে বলাদ ওয়াহাই মাই মরিচু দরদ দিল আশিকে কাবর যে কাফি তেরি হে দিদার হয়। এলাহি বাহকি বনি ফাতিমা কেবল কৌলি ঈমান কো নাম ফাতিমা। আল্লাহুম্মা ওয়ারজুকনা জিয়ারাতান নবী, আল্লাহুম্মা ওয়ারজুকনা শাফাআতান নবী। ইয়া রাব্বাল আলামিন, ইয়া পাক পরওয়ারদিগার মনিব,
আল্লাহ আজকে পবিত্র গিয়ারবি শরীফ উদযাপন উপলক্ষে ইয়া পাক পরওয়ারদিগার মানিব আমার ভাস্তি আগামী দিন থেকে এসএসসি পরীক্ষা দিবে ইয়া রব্বুল আলামিন, সেই উদ্দেশ্য করে ইয়া পাক পরওয়ারদিগার আজকে আমরা গিয়ারবি শরীফ উদযাপন করে একেবারে শেষ বেলা এসে তোমার শাহী দরবারে দুখানা হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ এতক্ষণ পর্যন্ত ওই অসুস্থ শরীর নিয়ে ইয়া রব্বুল আলামিন যা কিছু পড়েছি ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে হাদিয়া লক্ষ কোটি কোটি গুণে বাড়াইয়া প্রাণের নবীজির নুরানি কদম মোবারকে শুধু সোনার মদিনায় হাদিয়া তুমি পৌঁছায়া দাও। আল্লাহ জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় হাদিয়া তুমি পৌঁছায়া দাও। আল্লাহ সাহাবায়ে কেরাম থেকে ধরে অদ্য পর্যন্ত যেই আল্লাহ তোমার বন্ধু ওয়ালিদের উসিলে ইসলাম পেয়েছি শাহজালাল মুজাররদ ইয়ামনি সহ আমাদের যার যার প্রাণ মুর্শিদ যে যেখানে শাহিদ আল্লাহ প্রত্যেকের বরকতময় কদমে হাদিয়া তুমি পৌঁছায়া দাও। ইয়া রাব্বাল আলামিন মেহেরবানি করে ইয়া পাক পরওয়ারদিগার মনিবু ইয়া রাব্বাল আলামিন ইয়া পাক পরওয়ারদিগার ইয়া রাব্বাল আলামিন মেহেরবানি করে আয় আল্লাহ আমি হাত তুলেছি, আমার সঙ্গে যারা হাত তুলেছি ইয়া রাব্বুল আলামিন মেহেরবানি করে আমাদের আপন স্বজন এবং দোয়ার প্রার্থী যারা আছে আল্লাহ অনেকেই আজকে দোয়ার প্রার্থী, বিভিন্ন জন বিভিন্ন সমস্যা নিয়ে দোয়া চেয়েছে গো আল্লাহ মেহেরবানি করে ইয়া পাক পরওয়ারদিগার ইয়া রাব্বুল আলামিন তাদের আপন স্বজন যারা কবরে মেহেরবানি করে প্রত্যেকের আপন স্বজনের কবরে হাদিয়া তুমি পৌঁছায়া দাও। ইয়া আল্লাহ মেহেরবানি করে ইয়া পাক পরওয়ারদিগার মানি আমার দাদা দাদি কবরে আছে গো আল্লাহ, আমার নানা নানু কবরে আছে ইয়া রাব্বুল আলামিন, আমার ছোট্ট ভাই রবিউল আউয়াল কবরে আছে আল্লাহ, আমার শ্বশুর শাশুড়ি কবরে আছে ইয়া রাব্বুল আলামিন। আমরা যারা হাত তুলেছি বিশেষ করে ইয়া পাক পরওয়ারদিগার লন্ডন থেকে আমার একজন মা আমার সাথে যুক্ত আছে গো আল্লাহ। আল্লাহ উনি আজ থেকে 20 থেকে 25 বছর আগে উনি ওনার স্বামীকে হারিয়েছে আল্লাহ, ওনার কোনো সন্তান সন্ততি নাই। ইয়া রাব্বুল আলামিন আমাকে তিনি সন্তান বলে আপন করে নিয়েছি ইয়া রাব্বুল আলামিন, আমি সেই সন্তানের মতো হয়ে তোমার দরবার ওনার জন্য দরখাস্ত করে দিলাম। আল্লাহ গো ওনার স্বামী ওনার মা বাবা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন এবং আমার কাছে আজকে আরো যারা দোয়ার প্রার্থী আছে গো আল্লাহ ইয়া রাব্বুল আলামিন আমেরিকা থেকে লন্ডন থেকে ইতালি থেকে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে বিশেষ করে আজকে অসংখ্য মানুষ পরীক্ষার্থী আগামীকালকে পরীক্ষা দিবে, অনেকেই দোয়া চেয়েছে ইয়া রাব্বুল আলামিন, ইয়া পাক পরওয়ারদিগার, বিশেষ করে আরিফ দোয়া চেয়েছি আল্লাহ, দোয়াতে অংশগ্রহণ করেছি ইয়া রব্বাল আলামিন। মেহেরবানি করে আল্লাহ আপন স্বজন যারা কবরে, প্রত্যেকের কবরে হাদিয়া তুমি পৌঁছায়া দাও আল্লাহ গো। যেই যে সমস্যায় পড়ে দোয়া চেয়েছে প্রত্যেকের সমস্যার সমাধান করে দাও। বিশেষ করে যারা অসুস্থ তুমি সুস্থতা দান করে দাও আল্লাহ। যাদের মেয়ের বিয়ে হয় না বিয়ের ব্যবস্থা তুমি করে দাও আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, যারা চাকরি খোঁজে আল্লাহ চাকরির ব্যবস্থা করে দাও আল্লাহ। লন্ডন থেকে একজন দোয়া চেয়েছে, বিয়ের কথাবার্তা হয়েছে, আল্লাহ মেহেরবানি করে সুন্দর করে বিয়ের ব্যবস্থা তুমি করে দাও আল্লাহ। বিয়ের পিছনে অনেক শত্রুতা শুরু হয়েছে, মেহেরবানি করে বিয়েটা তুমি সকল শত্রুকে আল্লাহ উপেক্ষা করে যেন তারা সুন্দরভাবে সম্পন্ন করতে পারে সেই ব্যবস্থা তুমি করে দিও আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, ইয়া পাক পরওয়ারদিগার আল্লাহ গো, আরেকজন আমেরিকা থেকে আসবে, আগামী বুধবারে রওনা দিবে, আগামী আল্লাহ বৃহস্পতিবারে রওনা দিবে, দোয়া চেয়েছে আল্লাহ সে যেন অসুস্থ শরীর নিয়ে আসতেছে, সে যেন সুন্দরভাবে ফিরে আসতে পারে সেই তৌফিক তুমি দান করে দাও ইয়া রাব্বুল আলামিন। মেহেরবানি করে ইয়া পাক পরওয়ারদিগার, আমার ছোট ভাইটা অসুস্থ, তাকে তুমি সুস্থতা দান করে দিও ইয়া পাক পরওয়ারদিগার। মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন এবং আমার সঙ্গে যারা হাত তুলেছে, বিশেষ করে আরিফ অসুস্থ, ইয়া রাব্বুল আলামিন তার মা প্রায় অসুস্থ থাকে, আল্লাহ মেহেরবানি করে পরিপূর্ণ সুস্থতা তুমি দান করে দিও ইয়া রাব্বুল আলামিন। মেহেরবানি করে আল্লাহ গো, ফিলিস্তিনের দিকে তাকাইলে কলিজা ছিঁড়ে যায় গো আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, মুসলমান যদি দুইজন হয় আর বেঈমান কাফের ওই কুকুরগুলো যদি 2000 হয়, 200 জন হয়, 2 লক্ষ হয়, আল্লাহ তুমি ইমানদারের পক্ষে দুইজনের বিজয় হয় গো আল্লাহ। মেহেরবানি করে ফিলিস্তিনের উপর তোমার খাস রহমত তুমি বর্ষণ করো আল্লাহ গো। এই সাদা সাদা কুকুরগুলোকে পৃথিবী থেকে তুমি ধ্বংস করে দাও ইয়া রাব্বুল আলামিন। আমরা ইমানদার নবী প্রেমিক, তুমি আল্লাহ তোমার পাগল বান্দাগুলো গো হাত তুলেছি আল্লাহ ইয়া রাব্বুল আলামিন, আমরা তাদের সাথে কোন রকমের কোন ইয়া রাব্বুল আলামিন সম্পর্ক রাখতে চাই না আল্লাহ। আমাদেরকে আমাদের মতো করে চলার তৌফিক তুমি দান করে দাও। ফিলিস্তিনবাসী তার গাজায় ফিরে আসার তৌফিক তুমি দান করে দাও ইয়া আল্লাহ। তুমি ছাড়া আমাদের আপন কেউ নাই গো, যারা পৃথিবীতে নির্বিচারে আল্লাহ বিশেষ করে কলিজা ছিঁড়ে গেছে, ছোট ছোট বাচ্চাগুলো কোন অপরাধে আল্লাহ অকালেই পৃথিবী ছেড়ে বিদায় হয়ে গেল গো আল্লাহ। তোমার কাছে এই ভার তোমার কাছে দরখাস্ত করে দিলাম, এটার দায়িত্ব আল্লাহ, এটার প্রতিশোধ তুমি আল্লাহ নিবে গো ইয়া রাব্বাল আলামিন। মেহেরবানি করে ইয়া পাক পরওয়ারদিগার, বিশেষ করে আমার ভাতিজি আগামীকালকে পরীক্ষা দিবে আল্লাহ, আল্লাহ তার শরীরটাও ভালো না আল্লাহ, পরিপূর্ণভাবে সুন্দর প্রস্তুতি নিয়ে, এবং আরিফের ভাগ্নি তাহের ভাইয়ের মেয়ের জন্য দোয়া চেয়েছে আজকে ফোন দিয়ে ইয়া রাব্বুল আলামিন, এমনি করে করে তারা সহ আল্লাহ যারা পরীক্ষা দিবে সকলকে তুমি কামিয়াবি নসিব করে দিও গো আল্লাহ। সুন্দর করে প্রস্তুতি নিয়ে আল্লাহ সুস্থ মস্তিষ্ক নিয়ে সুন্দর করে পরীক্ষা দেওয়ার তৌফিক তুমি দান করে দিও। আল্লাহ বিশেষ করে আমার ভাস্তি অসুস্থ, তাকে তুমি সুস্থতা দান করে দিও। পরীক্ষাগুলো সুন্দরভাবে দেওয়ার তৌফিক তুমি দান করে দিও। আল্লাহ তাকে শারীরিক মানসিক ভাবে পরিপূর্ণ শেফা দিয়ে দাও। আল্লাহ দীর্ঘ বছরের পর বছর কষ্ট করে এই পর্যন্ত এসেছে গো আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, আমি তোমার কাছে তোমার কুদরত থেকে সাহায্য চাই। ইয়া রাব্বাল আলামিন, মেহেরবানি করে আল্লাহ তাকে পরিপূর্ণ প্রস্তুতি নিয়ে যেন সুস্থভাবে ভালোভাবে পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট নিয়ে বাড়ি আসতে পারে সেই তৌফিক তুমি দান করে দিও। আল্লাহ সকল বিপদ আপদ থেকে তুমি মুক্ত করে দিও। ইয়া রাব্বাল আলামিন, মেহেরবানি করে ইয়া পাক পরওয়ারদিগার, আমাদের মা, আমার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, আল্লাহ সবাইকে তুমি নেক হায়াত তুমি দান করে দিও। ফ্যামিলির প্রত্যেকটা সদস্যকে তুমি কবুল করে নিও। আমার সঙ্গে যারা হাত তুলেছে তাদের সবাইকে তুমি কবুল করে নিও। যার মনে যত আশা সব আশা তুমি পুরা করে দিও। আল্লাহ বিশেষ করে আবারও দরখাস্ত দিলাম, মানুষগুলো বড় আশা করে দোয়া চাই গো আল্লাহ। ঢাকা টঙ্গী থেকে আজকে গরিব মানুষের জন্য ইয়া রাব্বাল আলামিন তিনি সহযোগিতা করবে। ওনার সন্তান অসুস্থ, আরেকটা সন্তান মানুষের আল্লাহ খপ্পরে পড়ে নষ্ট হয়ে গেছে, ওই মা দোয়া চেয়েছে, আল্লাহ তার সন্তানগুলোকে পরিপূর্ণ সুস্থতা তুমি দান করে দাও। আল্লাহ মেহেরবানি করে যার যত আশা সব আশা তুমি পুরা করে দাও। আল্লাহ মেহেরবানি করে আমার সঙ্গে লন্ডন থেকে আমার মা তিনি যুক্ত আছেন, আল্লাহ তাকে তুমি সুস্থতা দান করে দাও, নেক হায়াত তুমি বাড়িয়ে দাও। দেশে আসতে চেয়েছেন আল্লাহ সুন্দর সুষ্ঠুভাবে ফিরে আসার তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ তিনি চেয়েছে জীবন যেন শেষ সময় যেন আমার কাছে কাটে, আল্লাহ আমি আপন করে নিয়েছি, আল্লাহ সারা জীবন যেন সন্তানের মতো ওনাকে আল্লাহ যত্ন করে রাখতে পারি সেই তৌফিক তুমি দান করে দিও। আল্লাহ গো আমার নসিব খুবই খুশনসিব আমি মনে করি আল্লাহ, পৃথিবীর মানুষ মানুষ থেকে দূরে থাকতে চায়, আল্লাহ আমাকে ভালোবেসে সন্তানের মতো মনে করে আসতে চেয়েছে। আমার বাবা মা আমার ফ্যামিলি সবাই আপন করে নিয়েছে, আল্লাহ তুমি তাকে আপন করে নাও গো আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, মেহেরবানি করে ওনার মনের সকল পবিত্র আশা তুমি পুরা করে দাও। আল্লাহ আজকের দোয়ার খবর তুমি সোনার মদিনায় তুমি পৌঁছায়া দাও। আল্লাহ জিসান একটা উদ্দেশ্য নিয়ে দোয়া চেয়েছে, ওর মা দোয়া চেয়েছে, আল্লাহ আল্লাহ তার মনের সে উদ্দেশ্য তুমি পুরা করে দাও। আল্লাহ মেহেরবানি করে আল্লাহর একজন মানুষ আমার খুবই প্রিয় ছিল, আমার ওনার ছেলে সন্তান থাকার পর উনি আমাকে সন্তানের মতো আদর করতেন, ভালোবাসতেন। আল্লাহ উনি চলে গেল গত 31শে জানুয়ারি। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ গো ওনার স্মৃতি আমার চারপাশে ঘোরাঘুরি করছে গো আল্লাহ। ইয়া রাব্বাল।
আলামিন। আল্লাহ ওনার কবরে কেমন আছে জানি না, কিন্তু আমার বিশ্বাস আলেমদেরকে যেমন করে ভালোবেসেছে, আল্লাহ তোমার ঘর ওই জান্নাতের বাগানে সেই মসজিদে যুক্ত ছিল, এমনি করে এতিম অসহায় গরিব দুঃখীর পাশে তিনি সবসময় থাকতেন। আল্লাহ ওনাকে তুমি কবরটাকে চির জান্নাতের টুকরা করে দিও। আল্লাহ ওনার সন্তানগুলো, আল্লাহ ওনার চারটা ছেলে একটা মেয়ে আছে, তারা সবাই লন্ডনে আছে, সবাইকে তুমি কবুল করে নিও। আল্লাহ তাদেরকে তোমার দেখানো পথে মতো চলার তৌফিক তুমি দান করে দিও। ইয়া রাব্বাল আলামিন। আরেকজন মা দোয়া চেয়েছে লন্ডন থেকে, আল্লাহ ওনার সন্তানগুলো আল্লাহ মানুষের খপ্পরে পড়ে নষ্ট হয়ে গেছে, দোয়া চেয়েছে, আল্লাহ ওনাকে ওনার সন্তানগুলোকে মানুষের মতো মানুষ বানিয়ে দিও। আল্লাহ ওনার মনের যন্ত্রণা সবগুলো তুমি মিটিয়ে দিও। আরেকজন আমেরিকা থেকে দোয়া চেয়েছে আমার বোন আরশি, আল্লাহ তাকে তুমি কবুল করে নিও, তার সমস্ত প্রতিকূলতা তুমি কাটিয়ে দিও। এমনি করে করে ইয়া রাব্বাল আলামিন দেশ থেকে বিদেশ থেকে যত মানুষ দোয়ার প্রার্থী সবাইকে তোমার কুদরতে তুলে দিলাম, জামিন তুমি আল্লাহ নিজে হইয়া যাইও। আল্লাহ পৃথিবীর আনাজ কানাজ কোথায় যে আমার ভক্ত আছে তুমি বানিয়েছো ভক্ত জানি না, পৃথিবীর যেই প্রান্তে আমার ভালোবাসার মানুষ আছে আল্লাহ তুমি এবং তোমার হাবিবের জন্য আমাকে ভালোবাসে, ওই মানুষগুলোকে তুমি ভালোবাসিও, তাদের উপর তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দিও, তাদের মনে যত আশা সব আশা তুমি পুরো করে দিও, বিশেষ করে তুমি এবং তোমার হাবিবের প্রেমিক হিসেবে তুমি কবুল করে নিও। আল্লাহ মেহেরবানি করে আমার বড় ভাই দেশে আসবে, আল্লাহ ওনাকে সুন্দর সুষ্ঠুভাবে আসার তৌফিক তুমি দান করে দিও। আল্লাহ তোমার খাস রহমতের ছায়া তলে তুমি আশ্রয় দিয়ে দিও, শারীরিক মানসিক ভাবে সুস্থতা দান করে দিও। এমনি করে করে আমাদের ফ্যামিলির প্রত্যেকটা সদস্য, ছোট বাচ্চাগুলো অসুস্থ, সবাইকে তুমি সুস্থতা তুমি আল্লাহ দান করে দিও। ইয়া রাব্বাল আলামিন মেহেরবানি করে আমার শরীরটাকে তুমি সুস্থতা দান করে দাও। আল্লাহ আমার অনেক কাজ বাকি আছে, সবগুলো কাজ করতে হবে গো আল্লাহ, এগুলো করার তৌফিক তুমি দান করে দিও। ইয়া রাব্বাল আলামিন নেক হায়াত বাড়িয়ে দিও। আল্লাহ যতদিন বাঁচবো ততদিন যেন তুমি এবং তোমার হাবিবের প্রেমে নিজের জীবন উৎসর্গ করতে পারি সেই তৌফিক তুমি দান করে দিও। অনেক বড় বড় পবিত্র আশা নিয়ে রেখেছি, সকল আশা যেন পূর্ণ হয় আল্লাহ সেইভাবে কাজ করার তৌফিক তুমি দান করে দিও। আল্লাহ বড় আশা করে হাত বাড়াইলাম তোমারই দরবারে, দয়া করে কবুল করো এই অদম পাপীরে। আল্লাহ খালি যদি দাও ফিরাইয়া মোরা যাব কার কাছে, তুমি ছাড়া আপন বলো আর কে মোদের আছে। দয়া করে ক্ষমা করো মনিব আমার, ভিখারি রহিব বসে ছাড়িব না ধার, কহিবার নাহি কিছু আমি গুনাহগার, সব কিছু মেনে নেব পরওয়ারদিগার। ভালো মন্দ সবই আছে তোমার জমিনে, ধরিবে না দোষ প্রভু আশা রাখি মনে। ছোট বড় সব কাজে কর মেহেরবানি, তুমি তাসবি তুমি হাসবি তুমি রব্বানি। ইয়া রব্বাল আলামিন, মেহেরবানি করে আল্লাহ গো, আল্লাহ বড় মহব্বত করে দরখাস্ত করে দিলাম, কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ। শান্তর মা শান্তকে অনেক আগে রেখে পৃথিবী ছেড়ে চলে গেছে আল্লাহ। আল্লাহ শান্ত সর্বক্ষণ দিনের জন্য সুন্নিয়তের জন্য সময় দেয় গো আল্লাহ। তার মাকে কবরের জীবনে তুমি সুখে রাখিও আল্লাহ, খাস রহমত তুমি বর্ষণ করে দিও আল্লাহ। মোস্তফার বাবা কিছুদিন আগে চলে গেল আল্লাহ, ওনার কবরটাকে তুমি জান্নাতের টুকরা করে দিও আল্লাহ। আল্লাহ গো, যেই কোনো বিপদ ইকরাম ভাই দৌড়ে ছুটে আসে আল্লাহ, ওনার মাও নাই বাবাও নাই, গতকালকে অসুস্থ শুনে ওষুধ নিয়ে চলে এসেছে আল্লাহ, ওনার মা বাবার কবরটাকে চির জান্নাতের টুকরা করে দিও আল্লাহ। আমার চারপাশে শত্রু দুশ্মনের অভাব নাই ইয়া আল্লাহ, শত্রু দুশ্মন থেকে পরিপূর্ণ হেফাজত করে নিও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আখিরি ফরিয়াদ, অনেক মানুষ এমন আছে পৃথিবীর আনাচে কানাচে, বিশেষ করে বাংলাদেশে আল্লাহ অনেক মানুষ আছে মোবাইল চালাইতে জানে না আল্লাহ, কোনো না কোনো ভাবে আলোচনা শুনে দোয়ার প্রার্থী এমন যারা আছে সবাইকে তুমি কবুল ও মঞ্জুর করে নিও আল্লাহ। যেদিন আখিরি বিছনায় শুইব, মৃত্যুদূত আমাদের সামনে এসে হাজির হবে, ওই কঠিন বিপদের দিনে প্রাণের নবীজির নুরানি চেহারা মোবারক দেখাইয়া দেখাইয়া আমাদের প্রত্যেকের জবানে ও কালবে জারি করে দিও মধুর কালেমাটুকু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।